এই একুশে জুলাইয়ের মিটিং হয়েছে, এটাও তো অনৈতিক। না, নিজের দেশে মানুষের নিরাপত্তা নেই, বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য তিনি ব্যস্ত হয়ে উঠেছেন। এত বড় তার মিছিল মিটিং, একুশে জুলাইয়ের মতন ঘটনা, পুলিশ তো নিজেরই আইন মানে না, পুলিশ তো নিজেরই আইন মানে না। আপনারা কি জানেন, আপনাদের একটু স্মরণ করিয়ে দিই, একটা ওয়ান ফর্টি ফোর লাগু হয়েছিল, কলকাতায় কোনো মিটিং মিছিল করা যাবে না। কত কতদিন অবধি সেটা লাগু ছিল জানেন? ছাব্বিশে জুলাই অবধি। কতই জুন থেকে, চারই জুন থেকে ছাব্বিশে জুলাই অবধি, এই পয়লা জুন থেকে ছাব্বিশে জুলাই অবধি এটা লাগু ছিল। সেটাকে কিন্তু পাল্টানো হয়নি। সেইখানে ওয়ান ফর্টি ফোর এরিয়াতে এই একুশে জুলাইয়ের মিটিং হয়েছে, এটাও তো অনৈতিক। পুলিশ তো নিজেই, পুলিশ মন্ত্রী তার নিজের আইন ভাঙছেন। সুতরাং এই রাজ্যে যেখানে পুলিশ মন্ত্রী ওরফে মুখ্যমন্ত্রী তিনি প্রতি মুহূর্তে নিজের হাতে নিজের আইন ভাঙেন এবং যিনি প্রতি মুহূর্তে অন্যায়কে প্রশ্রয় দেন, তার পুলিশ বাহিনীর মাধ্যমে তার বড় বড় নেতা মন্ত্রীরা সাধারণ মানুষের ওপর অত্যাচার করে। রেপের মতো কেস থাকা সত্ত্বেও সেই মহিলাকে যিনি কেস করেছেন তাকে বাইরে থেকে যখন নেতারা এসে বার করে দেয় চোপড়ায়, সেখানে পুলিশ এসে তামাশা দেখে, ভিডিও গেম খেলে মোবাইলে। তার বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে সেই চোপড়ায় সেখানে পুলিশ ফাঁড়ি রয়েছে, আমার কাছে স্পেসিফিক অভিযোগ আছে। তাহলে সেই রাজ্যের পুলিশ, এবং যেখানে জামালউদ্দিনের মতো গুন্ডারা, শেখ শাহজাহানের মতো গুন্ডারা, জেসিবির মতো গুন্ডারা পুলিশের মদতে দিনের পর দিন অত্যাচার করে যায়, সেখানে এই ঘটনা এটা তো খুব কমন বলেই ধরে নিতে হবে। এবং সবথেকেও বড় ব্যাপার হচ্ছে যে আজকে পুলিশের এই দৌরাত্ম্য বারবারন্ত, এটার কারণ হচ্ছে যে কোনো কোর্টের কঠোর এবং কঠিন অর্ডার না থাকা বা পুলিশের মানে আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখানো, পরিষ্কার কথা, আর কিছু নয়। আইন আছে, অর্ডার আছে, সব কিছুই আছে। পুলিশ অফিসার থানায় বসে বলছে ওরকম হাইকোর্টের অর্ডার এরকম আমার ঘরে দু হাজার পড়ে থাকে, আমি যেটা ভালো মনে করব আমি সেটাই করব। আমার এবং পরোক্ষভাবে নেতারা যদি ফোন করে তাদের কথায় আমি মানে তিনি উঠবেন, বসবেন, চলবেন, হাঁটবেন, সব কিছু করবেন, পরিষ্কার কথা। জুডিশিয়ারিকে নিয়ন্ত্রণ করছে রাজনীতি, পুলিশ প্রশাসন তাকে রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, কোর্টের অর্ডারকে মান্যতা দেওয়া হচ্ছে না এবং তার জন্য পুলিশ অফিসাররা দেখছে যে তাদের বিরুদ্ধে সেরকম কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। সুতরাং এই পরিস্থিতিতে পুলিশ অফিসাররা বারবারন্ত করবেই। আরও ঘটনাই আবু সিদ্দিকির মতন ঘটনা, সৌরভ মণ্ডলের মতো ঘটনা, আরও ঘটনা দেখতে পাবো আমরা। এই পুলিশকে যে জব্দ করতে পারতো, রাজ্যের পুলিশ মন্ত্রী একবারও তিনি বলেছেন যে পুলিশ প্রশাসন সাধারণ মানুষের অভিযোগ পেলে ব্যবস্থা নেবে? একবারও তিনি বলেছেন যে যে অন্যায় করবে তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে?
একবারও তিনি বলেননি তার এই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে। উল্টে উল্টে তিনি বলেছেন কি, বাংলাদেশের ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন। বাংলাদেশে কি হচ্ছে? আরে নিজের দেশে কোটা সিস্টেম আছে, নিজের দেশে মানুষ শান্তি পাচ্ছে না, নিজের দেশে মানুষের নিরাপত্তা নেই, বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য তিনি ব্যস্ত হয়ে উঠেছেন। আমি আমি তিনি মুখ্যমন্ত্রী, তিনি বলতে পারেন, কিন্তু যেখানে সাধারণ মানুষের নিরাপত্তা নেই, নিজের রাজ্যের মানুষের নিরাপত্তা নেই, সেখানে কিভাবে অন্য দেশের কথা তিনি প্রসঙ্গত টেনে আনেন, এটা আমার মানে অত্যন্ত অবাক লেগেছে। যদিও তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি কাজ করেছেন। পুলিশ প্রশাসন তারা নিজেদের কাজ কোনোদিনই ঠিক মতন করছে না, এটা আপনাকে মানতেই হবে। এবং ইদানিংকালে শাসক দলের দুর্নীতি বা দুর্নীতিবাজদের কথায় উঠে উঠতে বসতে, মানে তাদের কথায় এতটাই পুলিশ প্রশাসন প্রভাবিত যে সেখানে পুলিশের কাছে মানুষ আর বিচার কোনো পাওয়ার কোনো আশা নেই। এবং মানুষ জানে যে পুলিশের কাছে গেলে কিছুই পাওয়া যাবে না, মানুষের শেষ ভরসাটাও জলাঞ্জলি চলে গেছে, এটাই আমি বলতে পারি।